আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আপনারা জানেন আন্তর্জাতিক পরিমণ্ডলে মিডিয়েশন জগতের মোট পঁয়ত্রিশ জন গোল্ড মেডেল প্রাপ্ত হয়েছেন, তার মধ্যে বাংলাদেশের আমরা গর্বিত মহামান্য সুপ্রিম কোর্টের সম্মানিত বিচারপতি আহমদ সোহেল তাদের মধ্যে একজন। এই মেডিয়েশন আন্দোলনকে এগিয়ে নেওয়ার কাজে যার প্রত্যক্ষ ও পরোক্ষ ভূমিকা বাংলাদেশের আইন অঙ্গন এবং বাংলাদেশের প্রতিটি পেশাজীবী স্বর্ণাক্ষরে স্মরণ করে থাকে। তার অতি মূল্যবান সময় আমাদের মাঝে দেওয়ায় আমি প্রথমেই তাকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কমিউনিটি মেডিয়েশন সেন্টার বাংলাদেশের সভাপতি জনাব Naushad Iftekhar, accredited mediator, Bangladesh Supreme Court, জনাব Humayun Kabir Sikdar, accredited mediator advocate, Bangladesh Supreme Court, barrister Nishad Mahmud, accredited mediator, Bangladesh Supreme Court, Momtaz Parvin Mou, accredited mediator, Bangladesh Supreme Court এবং জনাব মোহাম্মদ আনিসুর রহমান, ভারপ্রাপ্ত কর্মকর্তা, বদলগাছি থানা, নওগাঁ। আপনাদের সবার প্রতি অভিনন্দন। স্ন্যাসপদ সভাপতি অন্নি ইসলাম, অ্যাক্রিডেটেড মেডিয়েটার, যার নিরলস প্রচেষ্টায় সফল হচ্ছে আজকের এই মেডিয়েশন কনফারেন্স, তার প্রতি বিমসের অকণ্ঠ সমর্থন রইল। ইতিমধ্যে আপনাদের মাধ্যমে সম্মাননাপ্রাপ্ত জুলাইয়ের গণ আন্দোলনের ঠাকুরগাঁ জেলার অন্যতম সংগঠক এবং স্লোগান নির্মাতা রিফা তামান্না ও সোহানি ইসলাম সমাপ্তি দ্বয়কে বাংলাদেশ ইন্টারন্যাশনাল মেডিয়েশন সোসাইটি বিমসের পক্ষ থেকে জানাই স্বাগত। আমরা স্মরণ করছি দেবী চৌধুরানী, প্রীতিলতা ওয়াদ্দেদার, বেগম রোকেয়া, ইরা মিত্রদের ঐতিহাসিক ভূমিকা। প্রিয় উপস্থিতি, চব্বিশের গণ আন্দোলনে সমগ্র বাংলাদেশের প্রশিক্ষণপ্রাপ্ত তিনশো উনআশি জন মেডিয়েটার, অ্যাক্রিডেটেড মেডিয়েটার অংশ নিয়েছিলেন।
অনুষ্ঠানের শুরুতে যার চিঠিটি আপনারা শুনেছেন, তিনি আমাদের অ্যাক্রিডেটেড মেডিয়েটর ছিলেন, যাকে স্মরণ করে স্থানীয় সরকার মন্ত্রণালয় যে কমিটি গঠিত হয়, তার তদন্ত কমিশনের যে প্রতিবেদন প্রকাশ করা হয়, তার প্রথম পাতায় এই চিঠিটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ করতে বিমস সমর্থ হয়েছে। অভিনন্দন জানাই আপনাদের সবাইকে যারা মেডিয়েশন বান্ধব, এবং সেই সঙ্গে বাংলাদেশ ইন্টারন্যাশনাল মেডিয়েশন সোসাইটি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের গঠিত তদন্ত কমিশনের যে প্রেক্ষিত এবং প্রেক্ষাপট, তাতে বিমস প্রত্যক্ষ ভূমিকা পালন করতে পেরে আজকে আপনাদের সবার পক্ষ থেকে সেই তদন্ত কমিশন প্রধান তাকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি। তার আসবার কথা ছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে তিনি আসতে সক্ষম হন নাই, তো ভবিষ্যতে আসবেন অতি শীঘ্র। তদন্ত কমিশনের মাধ্যমে আমরা যে প্রেক্ষিত তুলে ধরার চেষ্টা করেছিলাম, আপনারা ট্রেনিংয়ে তা ইতিমধ্যে জেনেছেন, সেটা ছিল A D R instead of village court. আমি সে ব্যাপারে সময় নষ্ট করতে চাই না। মূলত গ্রামভিত্তিক মেডিয়েশন বান্ধব একটি সমাজ কাঠামো গড়ে তোলার লক্ষ্যে ইতিমধ্যে মেডিয়েশন বিষয়ে দশ ঘণ্টা ব্যাপী প্রশিক্ষণপ্রাপ্ত পাহাড়পুর ইউনিয়নের নারী শিক্ষার্থীগণের প্রতিনিধিদের নিয়ে আমাদের আজকের এই মেডিয়েশন কনফারেন্স। মেডিয়েশন একটি শক্তি যা জানতে, ধারণ ও লালন করতে হয়। যদি এই শক্তি প্রতিটি মানুষের হৃদয়ে সঞ্চারণ করতে পারি, তবেই কাঙ্ক্ষিত শান্তিময় সমাজ তৈরি করতে সক্ষম হব। এই বিশ্বাস নিয়ে আমরা চলছি। বিমস থেকে, বিমস কোনো এনজিও না, স্মরণ রাখতে হবে। আমরা কিন্তু গ্রামাঞ্চলে, শহর অঞ্চলে যখন কোনো কাজে যাই, অনেকের মাথায় প্রশ্ন আসে, এটা কি একটি এনজিও? আমি বিমসের চেয়ারম্যান হিসাবে আপনাদের মাঝে এলাকাবাসীকে বলতে চাই, বিমস কোনো এনজিও না।
বিমস হচ্ছে একটি সেলফ কন্ট্রিবিউটরি, অরাজনৈতিক, অলাভজনক একটি প্রতিষ্ঠান। বিমসের ফ্যাকাল্টি মেম্বার রবার্ট কিং মার্টনের সবসময় বলতেন, মানুষ অপরাধ করে অর্থনৈতিক ও সামাজিক চাপে, মানসিক ও মনস্তত্ত্বের বিভিন্ন বিষয় পরিস্ফুটিত হয়ে ওঠে, যার অভাব থেকেই মানুষ অপরাধ প্রবণের মন ধারণ করে। সুশৃঙ্খল পরিবার গঠন হচ্ছে সমাজের নীতিহীনতার উল্লাস বন্ধের একটি চালিকা শক্তি। এই শক্তিটির মধ্যেই মেডিয়েশনের অন্তর্নিহিত বজায় রাখতে আমরা যদি সক্ষম হই, তবেই আমরা সফল হব। আপনাদের সবার কাছে একটি করে বই দেওয়া হয়েছে, মেডিয়েশন। এই বইটি আমরা অধ্যয়ন করব এবং অপরকে অধ্যয়ন করতে সাহায্য করব। তাহলেই বুঝব একটি সমাজ জীবন থেকে কি করে অপরাধ প্রবণ মন দূরীভূত করা সম্ভব। মেডিয়েশনের আলোকিত আমরা করতে পারি যদি মেডিয়েশন বিষয়টির উপর আলোচিত ব্যক্তিত্ব হয়, তবেই মেডিয়েশন সম্ভব। মেডিয়েশন বান্ধব পরিবার, মেডিয়েশন বান্ধব একটি সমাজ কাঠামো, একটি উন্নত দেশ গড়া সম্ভব। নিজেদেরকে আলোকিত করবার লক্ষ্যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত শিক্ষার্থীদের মাঝে দেশের প্রচলিত প্রতিটি আইনগত এবং দেশের প্রচলিত আইনসমূহ এবং মেডিয়েশন সম্পর্কে জ্ঞান লাভ আবশ্যক। সে কারণেই আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রতিটি জেলায় বিজ্ঞ বিচারক, বিজ্ঞ আইনজীবী, এই বিভিন্ন পেশাজীবীদের নিয়ে আমরা নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করে আসছি। তার পরবর্তীতে সম্প্রতি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের প্রতিবেদন অনুযায়ী আমরা গ্রাম বাংলার রুট, অর্থাৎ প্রতিটি গ্রামে আমরা প্রশিক্ষণপ্রাপ্ত মেডিয়েটর তৈরির কাজে নিজেদেরকে নিয়োগ করতে সমর্থ হয়েছি। তার অন্যতম হচ্ছে পাহাড়পুর ইউনিয়ন, আপনারা যা প্রশিক্ষণ গ্রহণ করেছেন। সমগ্র বাংলাদেশে ইতিমধ্যে একুশটি ইউনিয়নের আমরা প্রশিক্ষণ দিতে সক্ষম হয়েছি। আমাদের প্রশিক্ষণ এখন চলমান রয়েছে। ইতিমধ্যে ছয়শো সত্তর জন বিজ্ঞ জেলা জজ আদালতের জাজ সাহেব, তেরোশো সত্তর জন পুলিশ প্রশাসনের কর্মকর্তা থেকে কনস্টেবল পর্যন্ত বিভিন্ন বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদের চারশো একানব্বই জন, আইনজীবীদের মধ্য থেকে তেরোশো সত্তর জন এবং বিভিন্ন সংস্থার মূল্যবান একটি দেশের সম্পদ গোয়েন্দা সংস্থার তাদের মধ্য থেকে পঁয়তাল্লিশ জনকে ইতিমধ্যে প্রশিক্ষণ দিতে বিমস সমর্থ হয়েছে। সেই প্রশিক্ষণও এখনও চলমান। আর প্রশিক্ষক হিসাবে আজকে আপনারা যাকে দেখছেন প্রধান অতিথি, তিনি বরাবর অংশগ্রহণ করে থাকেন। সমগ্র বাংলাদেশ উনি পরিভ্রমণ করেন আপনাদের মাঝে শুধু মেডিটেশনের বাণীটি শোনানোর জন্য, বলার জন্য। আমি আবারও তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, এই সুদূর গ্রামে এসে, পাহাড়পুরের মতন একটি অঞ্চলে এসে আমাদের কোনো প্রাণিত করেছেন। প্রকৃত অর্থে একজন দেশপ্রেমিক নাগরিক হবেন জনকল্যাণমুখী মেডিয়েশন বান্ধব সমাজ বিনির্মাণের কারিগর। তিনি হতে পারেন একজন কৃষক কিংবা একজন শ্রমিক কিংবা একজন ব্যবসায়ী কিংবা একজন পেশাজীবী কিংবা একজন বিচারক। মেডিয়েশন বান্ধব সমাজ ব্যবস্থায় আমরা প্রত্যেকেই হতে পারি বিরোধ বিমুখ সমাজের অংশীদার। দেশের আইনের মাধ্যমে আমরা আমাদের প্রতিষ্ঠায় নিবেদিত করতে পারি। প্রিয় উপস্থিতি, ইতিমধ্যে বিগত দশ ঘন্টার প্রাথমিকভাবে আপনারা জেনেছেন, বিরোধ হচ্ছে এক পক্ষ দাবি করে এবং অপর পক্ষ তা অস্বীকার করে। মেডিয়েশন হচ্ছে বিরোধ নিষ্পত্তির একটি পদ্ধতি। আপনারা ইতিমধ্যে জেনেছেন, নিজেরা প্রশিক্ষণ গ্রহণ করেছেন, তাতে জানেন মেডিয়েটর হচ্ছেন একজন সৎ উন্নত চরিত্রের অধিকারী এবং যিনি দেশে প্রচলিত আইন সম্পর্কে অন্যতম উৎস। প্রশিক্ষণ হচ্ছে আমাদের অভিজ্ঞতার বিনিময়। আমাদের মনে রাখা উচিত, মেডিয়েশন বান্ধব সমাজ তৈরি করতে হলে প্রত্যেকটি এলাকার জনবল তৈরি করতে হবে, সেই জনবল হয় মেধাবান। তাই তো মূল দাবি ছিল সেই গণ আন্দোলনের, কোটা না, মেধাভিত্তিক সমাজ কাঠামো তৈরি করতে হবে, দুর্নীতিমুক্ত একটি সমাজ কাঠামো তৈরি করতে হবে। আন্তর্জাতিক মেডিয়েশন শিক্ষা পাঠ্যক্রম অনুযায়ী বিমস আন্তর্জাতিক ট্রেনারদের নিয়ে নিয়মিত প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করে আসছে।
আপনারা যারা উৎসাহী প্রশিক্ষক, প্রশিক্ষণ মাধ্যমে ডোমেস্টিক কিংবা আন্তর্জাতিক মান।